গোটা রাজ্যের সঙ্গে বৃহস্পতিবার সকাল থেকে শুরু হলো ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ভোট গ্রহণ পর্ব। ভোট গ্রহণ পর্বকে কেন্দ্র করে উৎসবের মেজাজে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে গণতন্ত্রের এই মহৎ উৎসবে নিজেদের মূল্যবান গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেন। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থী থেকে শুরু করে সাধারণ জনগণ সকলের মধ্যে এই গণতন্ত্রের এই মহান উৎসবকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয় তেলিয়ামুড়া মহকুমায়।
গ্রাম পঞ্চায়েত, আমি বিজেপি বিজেপি থেকে প্রার্থী, পঞ্চায়েত সদস্য, এবং আমরা খুবই একশো পার্সেন্ট আশাবাদী যে আমরাই জিতব, এই আশা আকাঙ্ক্ষা আমি রাখি। আর ভোট খুব সুন্দর হারে ভোট হইতাছে, গণদেবতারা খুব <clears throat> line ধরে খুব সুন্দরভাবে ভোট দেওয়ার লেগে আগ্রহ এবং ভোটে সারিবদ্ধভাবে ভোট সুন্দরভাবে দিতেছে সবাই।
এই গ্রাম পঞ্চায়েতের কয়টা সিট আছে?
এই গ্রাম পঞ্চায়েতে সাতটা ওয়ার্ডে তেরোটা সিট আছে, দশটা আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়ী হয়ে গেছি, দুইটা ওয়ার্ডের তিনটা সিট খালি নির্বাচন পঞ্চায়েত, আর এখানে জেলা পরিষদ আছে, পঞ্চায়েত সমিতি আমরা এমনি বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়ী হয়ে গেছি, আর জেলা পরিষদ আর দুইটা ওয়ার্ডে তিনটা সিটে খালি নির্বাচন।